লঙ্কাধিপতি রাবণ হলেন এক মহা গুরুত্বপূর্ণ চরিত্র, যিনি ছিলেন একদিকে ভয়ঙ্কর রাক্ষস কুলপতি, আবার অন্যদিকে দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত। তার জীবনে অহংকার ও ভক্তির মিশ্রণই তাকে অনন্য চরিত্রে পরিণত করেছিল। তবে জানেন কি, রাবণের নাম প্রথমে দশানন ছিল। আজকের ভিডিওতে আমরা দেখে নেব রাবণের এই নাম কিভাবে হয়েছিল, কেই বা দিয়েছিলেন এই নাম, এবং তার সাথে আমরা দেখব কৈলাস পর্বত তুলতে গিয়ে কি দশা হয়েছিল লঙ্কাধিপতি রাবণের। চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। একবার লঙ্কাধিপতি দশানন তার পুষ্পক বিমানে চড়ে আকাশপথে ভ্রমণ করছিলেন। এমন সময় তার যাত্রাপথে হঠাৎ কৈলাস পর্বত পড়ে। দেবাদিদেবের আজ্ঞায় কৈলাস পর্বতের ওপর দিয়ে যে কারোর যাওয়া কিন্তু নিষিদ্ধ ছিল। কিন্তু দশানন নিজের অসীম শক্তি ও প্রভাবের অহংকার বশত সেই আজ্ঞাকে অমান্য করলেন, কারণ কৈলাস পর্বত তার যাত্রাপথে প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল। তো অহংকারে মত্ত দশানন এই সিদ্ধান্ত নিলেন যে এই বিশাল পর্বতকে উপড়ে ফেলে তিনি নিজের শক্তির প্রদর্শন করবেন। তিনি কৈলাস পর্বতকে তুলতে শুরু করলেন। তার অসীম বল প্রয়োগে সমগ্র বিশ্ব কেঁপে ওঠে, দেবতারা ভীত সন্ত্রস্ত হয়ে ওঠে। কিন্তু মহাদেব শিব শান্তভাবে কৈলাস পর্বতে বসে এই দৃশ্য দেখছিলেন। দশাননের অহংকার চূর্ণ করতে এবং তাকে শিক্ষা দিতে শিব তখন নিজের ডান পায়ের বুড়ো আঙুল হালকাভাবে পর্বতের ওপর রাখেন। মুহূর্তেই কৈলাস পর্বত তার আসল অবস্থায় আবার অটল হয়ে বসে যায়। ফলে দশাননের হাত পর্বতের নিচে চাপা পড়ে যায়। তিনি ভয়ঙ্কর যন্ত্রণায় প্রবল চিৎকার করে উঠলেন। তার সেই আর্তনাদ এতটাই তীব্র ছিল যে তিন লোক, স্বর্গ, মর্ত, পাতাল কেঁপে ওঠে। এই অবস্থায় তিনি হাজার বছর ধরে শিবের স্তবগান ও তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করার চেষ্টা করলেন। অবশেষে শিব তার কঠোর ভক্তি ও অনুতাপে সন্তুষ্ট হয়ে কৈলাস থেকে নেমে আসলেন। তিনি দশাননের আর্তনাদকে পরম ভক্তির রূপে গ্রহণ করলেন এবং তাকে মুক্তি দিলেন।
শিব তখন তাকে আশীর্বাদ করলেন, একটি অতুলনীয় অস্ত্র চন্দ্রহাস খড়গ এটি দান করলেন। পাশাপাশি শিব এটা বললেন যে দশানন, তুমি যে আর্তনাদে তিন লোককে কাঁপিয়ে তুলেছ, সেই শব্দই তোমার নতুন পরিচয় হয়ে থাকবে। আজ থেকে জগৎ তোমার এক নতুন নামে তোমাকে চিনবে। তোমার নাম হলো রাবণ, অর্থাৎ যিনি ভয়ঙ্কর রাব অর্থাৎ আর্তনাদ করেছেন। এইভাবেই দশানন তার আরাধ্য পরমেশ্বরের থেকে পেলেন নতুন পরিচয় রাবণ। এই কাহিনী আমাদের এটাই শিক্ষা দেয় যে অহংকার সর্বদা পতনের কারণ, আর ভক্তি ও আত্মসমর্পণই প্রকৃত শক্তির উৎস। রাবণ প্রথমে অহংকারে মত্ত হয়ে কৈলাস পর্বত তুলতে গিয়েছিলেন, কিন্তু সেই অহংকার ভেঙে চূর্ণ হয়ে তিনি মহাদেবের অন্যতম শ্রেষ্ঠ ভক্তে পরিণত হন। তার নাম, তার অস্ত্র, এমনকি তার পরিচয়ের অন্যতম স্তম্ভ হল শিবের কৃপা। সুতরাং রাবণ কেবল একজন অসুর রাজ নন, তিনি এক অনন্য ব্যক্তিত্ব, যার জীবনের গল্প অহংকারের পরাজয় এবং ভক্তির জয়কে চিরস্মরণীয় করে রেখেছে।